২০২৬ সালের নির্বাচন বাছাইতে সামান্য ভুলে বাদ পড়লেন রাঘব বোয়ালরা, কিন্তু আপিলে কি ফিরতে পারবেন তারা? বাংলাদেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ। নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং দিন শেষে যা ফলাফল এসেছে তা অনেক প্রার্থীর জন্যই দুঃসংবাদ বয়ে এনেছে। সারা দেশ থেকে একের পর এক ব্রেকিং নিউজ আসছে, যেখানে দেখা যাচ্ছে হলফনামায় সামান্য তথ্যের গরমিল, ভোটার তালিকার ত্রুটি কিংবা ফর্ম পূরণে অসতর্কতার কারণে কপাল পুড়ছে অনেক হেভিওয়েট প্রার্থীর। নির্বাচন কমিশন এবার যেন জিরো টলারেন্স নীতিতে অটল। যাচাই বাছাই প্রক্রিয়ায় সবচেয়ে বড় চমক এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল মাহমুদুর রহমান মান্নার মনোনয়ন বাতিল হওয়ার ঘটনাটি। তথ্যগত ত্রুটির কারণে তার মতো একজন পরিচিত মুখের প্রার্থিতা বাতিল হওয়ায় রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক জল্পনা কল্পনা। শুধু তিনি নন, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলায় রিটার্নিং কর্মকর্তাদের আতশি কাচের নিচে বাদ পড়েছেন অনেকেই। জেলাভিত্তিক পরিসংখ্যানে একটু নজর দিই, তাহলেই পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পারবেন। সবচেয়ে নাটকীয় পরিস্থিতি দেখা গেছে নারায়ণগঞ্জে। এখানকার ৫টি আসনে মোট ৫৭টি মনোনয়নপত্র জমা পড়েছিল, কিন্তু যাচাই বাছাই শেষে দেখা গেল ১৬ জন প্রার্থীর আবেদন সরাসরি বাতিল এবং ৪টি স্থগিত করা হয়েছে। অর্থাৎ ৫৭ জনের মধ্যে মাত্র ৩৬ জন বৈধ বলে গণ্য হয়েছেন। বিশেষ করে নারায়ণগঞ্জ ৫ আসনে ১২ জনের মধ্যে টিকে রইলেন মাত্র ৮ জন। সিলেটের মৌলভীবাজারের চিত্র ভিন্ন নয়। সেখানকার ৪টি আসনে ৩১ প্রার্থীর মধ্যে ৫ জন ছিটকে পড়লেন মূলত ভোটার তালিকা ও হলফনামায় অসঙ্গতির কারণে। উত্তরের জেলা রংপুরের ৩টি আসনে ২৫টির মধ্যে ৫টি বাতিল হয়েছে। নোয়াখালী ৫ আসনেও ৪ জনের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়েছে। তবে কিছুটা স্বস্তির খবর মিলেছে মুন্সিগঞ্জ ১ আসন থেকে। সেখানে জমাকৃত ৫টি মনোনয়নই বৈধতা পেয়েছে। এখন প্রশ্ন হল, কেন এত বিপুল সংখ্যক প্রার্থীর মনোনয়ন বাতিল হচ্ছে? রিটার্নিং কর্মকর্তারা স্পষ্ট করেছেন যে হলফনামায় সম্পদের হিসাব, মামলার তথ্য কিংবা ভোটার তালিকার ক্রমিক নম্বরে ভুল থাকলে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না। তবে যাদের মনোনয়ন বাতিল হয়েছে তাদের জন্য আশার আলো এখনও নিভে যায়নি। যাচাই বাছাই প্রক্রিয়া চলবে ৪ জানুয়ারি পর্যন্ত। এরপর বাতিলকৃত প্রার্থীরা নির্বাচন কমিশনে আপিল করার সুযোগ পাবেন। অতীতে দেখা গেছে আপিলের মাধ্যমে অনেকেই প্রার্থিতা ফিরে পান। এখন দেখার বিষয় ২০২৬-এর এই নির্বাচনে আইনি লড়াই শেষে কারা ভোটের মাঠে টিকতে পারেন আর কারা চূড়ান্তভাবে ছিটকে যান। আপনার এলাকার খবর কি? আপনার পছন্দের প্রার্থীর মনোনয়ন কি বৈধ হয়েছে? কমেন্টে অবশ্যই জানাবেন।